এসআইআর কাজে ব্যস্ত স্কুলের তিন শিক্ষক। স্কুলের পড়াবার দায়িত্বে মিড ডে মিলের রাধুনি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের বিচ্ছিন্ন দ্বীপ মৌসুনী। চতুর্দিকে নদী বেষ্টিত এই দ্বীপে নামখানার মৌসুনী গ্রাম পঞ্চায়েতের কুসুমতলা পশ্চিম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে তিনজন শিক্ষক। বর্তমানে তিন শিক্ষকের এসআইআর এর দায়িত্ব দেওয়া হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীরা পড়েছে মহা সমস্যায়। শিক্ষক না থাকায় প্রায় লাটে উঠেছে ওই স্কুলের পঠন পাঠন। বাধ্য হয়ে ছাত্রছাত্রীদের ক্লাস নিচ্ছেন মিড ডে মিলের রাধুনি। তেমনই বিরল দৃশ্য চোখে এলো। জানা গেছে, নামখানার মৌসুনী গ্রাম পঞ্চায়েতের কুসুমতলা পশ্চিম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় মোট তিনজন শিক্ষক কর্মরত রয়েছে। এই তিনজন শিক্ষকেরই বাড়ি অন্য গ্রাম পঞ্চায়েত এলাকায়। তারা প্রতিদিনই নদী পেরিয়ে স্কুলে যাতায়াত করে। প্রথমে স্কুলে দুজন শিক্ষককে এসআইআর এর কাজে লাগানো হয়। সেই সময় একজন শিক্ষক স্কুলে এসে ক্লাস নিতেন, কিন্তু পরে ওই শিক্ষককেও এসআইআর এর কাজে অন্তর্ভুক্ত করা হয়। তখন থেকে ওই স্কুলে সমস্যা তৈরি হয়। ছাত্রছাত্রীরা স্কুলে এলেও কোনো ক্লাস হচ্ছিল না। এখন বাধ্য হয়ে মাঝে মধ্যে মিড ডে মিলের রাধুনি ক্লাসে গিয়ে ক্লাস নিচ্ছেন। আবারও মনে করিয়ে দিচ্ছে যে রাধে সে চুলও বাঁধে।
আপনার বাচ্চা কোনো স্কুলে পড়ে?
হ্যাঁ, স্কুলে দীর্ঘদিন ধরে যা ভোটের কাজ আরম্ভ হয়েছে, শিক্ষক আসছে না, আর ছেলে মেয়ে এমনি যাচ্ছে, বসে বসে চলে আসছে, খাবার দাবারও দিচ্ছে না।
আর কি সমস্যা কি হচ্ছে?
এই যে আমাদের ছেলে মেয়ের পড়াশোনা, ভবিষ্যৎ কি হবে? দুদিন পরে তো পরীক্ষা, আর আমরা খুব চিন্তিত হয়ে পড়েছি।
স্কুলে রাঁধুনি দেখলাম পড়া।
সে রাঁধুনি কি পড়াবে? মাস্টার না থাকলে রাঁধুনি আসছে, সে যা পাচ্ছে ছেলেদের নিয়ে বসে আছে, যা পড়াচ্ছে তো পড়াচ্ছে। কেন মাস্টার আসবে না কেন? মাস্টার এই যে স্কুলে কাজ করে টাকা বেতন পায়, আবার ভোটের কাজ করছে, ওখানে বেতন বেতন পাবে। ছেলেদের পড়াশোনার জন্য একটা পার্ট টাইমের লোকও তো রাখতে পারে।
না, আপনারা আহ, কি চাইছেন?
আমরা আমরা চাইছি যে স্কুলটা যেন ভালোভাবে চলে, ছেলে মেয়েদের পড়াশোনা যেন ভালোভাবে হয়, এটাই আমাদের চাওয়া।
আপনার নাম?
অরুণা মণ্ডল আমার নাতনি।
আপনার বাড়ি কে পড়ে? আপনার নাতনি?
জাহাঙ্গীর।